আসসালামু আলাইকুম, আমি সাঈদ। কখনো এভাবে আপনাদের সামনে আসা হয় নাই, এটাই ফার্স্ট। আপনারা সবাই জানেন যে খামারি হওয়াটা অতটাও সোজা না। একজন ছোট খামারি অনেক পরিশ্রমের মাধ্যমে তার খামারটাকে বড় করতে পারে, যেমন বিসমিল্লাহ এগ্রো সাহিব ভাই। ভাই, গরু পালনটা তাদের জন্য যারা পরিশ্রম করতে জানে। আপনি হয়তো বিদেশে বা চাকরিগত অবস্থায় থেকে ভাবতেছেন যে একটা রাখাল রেখে গরু পালন শুরু করব। তো ভাই, এটা আপনার ধারণা ভুল, কারণ বর্তমান সমাজে একটা ভালো রাখাল পাওয়াটা অনেক কষ্টকর বিষয়। গরুর খামার শুরুটা আপনি যদি রাখাল দিয়ে না করে নিজেই করতে পারেন, তাহলে অতি শীঘ্রই আপনি লাভের মুখটা দেখতে পারবেন। বিশেষ করে আমি মনে করি এই গরুর খামারের সবচাইতে কষ্টকর কাজ, মনে করেন 10টা কঠিন কষ্টকর কাজ থাকলে এই গরুর খামারের সবচাইতে বেশি কষ্টকর কাজ হচ্ছে দোবেলা গরুর জন্য ঘাস কাটা। কিন্তু মনে রাখবেন যে যে কোনো কাজকে সহজভাবে দেখলে কাজটা সহজ। তো আমি কিভাবে এই গরুর খামারটাকে সহজভাবে নিয়ে আসতেছি, আমি জানি যে গরুর খামারটা অনেক কষ্টকর, তারপরেও এই কষ্টকর কাজকে সহজভাবে নিয়ে আসতেছি। তো এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। তো আজকের ভিডিওতে যে মাঠটা দেখতে পাচ্ছেন, আমার দিনের অর্ধেক সময় আমি এই মাঠেই কাটাই, কেননা আমাদের এই মাঠে আমাদের 3.5 বিঘার মতো জমি আছে। আমাদের এই মাঠটা তেমন অতটা বড় না, সর্বোচ্চ 15 থেকে 20 বিঘা জমি নিয়ে আমাদের এই মাঠ। আমাদের এই মাঠ আমাদের বাড়ির পিছনে, ওই যে বাগান দেখতেছেন, ওই বাগানের মধ্যেই আমাদের বাড়ি আর এইটা মাঠ, মানে অতটাও বেশি দূরে না। আমাদের মাঠের এই 3 বিঘা জমি যে আমাদের নিজস্ব তা না, আমাদের কিছু কিছু মানুষের কাছ থেকে কট অর্থাৎ লিজে নিয়ে আসে এই জমিগুলা। আমিও আপনাদের মতো ছোট খামারি, অল্প কিছু গরু দিয়ে খামার শুরু করছি আপনাদের মতো, যার কারণে আমাদের তেমন ঘাস লাগে না, যার কারণে আমাদের এই মাঠে ধান পাটের পরিমাণ বেশি, ঘাসের পরিমাণ খুবই কম। তো আপনারা যে পরিমাণ আমাকে সাপোর্ট করতেছেন, এই সাপোর্টের কারণে আমার খামারটাকে আমি আরও বড় পরিসরে করব, যার কারণে আমার অনেক ঘাসের দরকার হবে। আর আমার এই মাঠে যে 3.5 বিঘা জমি আছে, সম্পূর্ণ নেপিয়ার ঘাস লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমি যেহেতু বড় পরিসরে খামার তৈরি করব, এজন্য আমার অনেক ঘাসের দরকার হবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি যে এই মাঠে আরও যদি আমি জমি রাখতে পারি, তাহলে চেষ্টা করব আরও বেশি বেশি করে এই মাঠেই জমি রাখার। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই, এই মাঠেই কেন জমি রাখবেন? তো আমি ভিডিওর শুরুতেই বলছি যে আমি আমার খামারটাকে সহজভাবে পরিচালনা করব। এই মাঠটা আমার খামারের সাথেই বলতে গেলে, এই জন্য আমি চেষ্টা করব আমার সমস্ত ঘাস যাতে আমি এই মাঠ থেকে আমার গরুগুলোকে খাওয়াইতে পারি, অন্য কোনো জায়গায় আমার ঘাসের জন্য না যাইতে হয়। এতে করে দেখা যাবে যে আমার গরুর জন্য ঘাস কাটাটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন যে যে কোনো কাজ সহজভাবে নিলেই কাজটি সহজ। আমি যে এই মাঠে ঘাস চাষ করাটা সহজভাবে নিছি শুধু তাই না, চলেন আপনাদেরকে আমার খামারে নিয়ে যাই। এই দেখেন আমার এই গরুর শেডটা আমি কিভাবে করছি। আমি ইচ্ছা করলে আমার এই গরুর শেডের এই গোড়াটা ভিতরে দিতে পারতাম, কিন্তু দেইনি। এখানে দিছি কি কারণে জানেন? কারণ যাতে করে আমি বাইরে থেকে গরুকে খাবার দিতে পারি। আমি বাইরে থেকে গরুকে ঘাস দেই, বাইরে থেকে গরুকে দানাদার খাবার শাল ভুসি দিতে পারি। আমি এই শেডের ভিতরে যাই শুধু গরুকে গোসল করানোর জন্য আর শেডটা পরিষ্কার করার জন্য। আমার এই শেডের গোড়া যদি আমি ভিতরের দিকে দিতাম তাহলে দেখা যাইতো যে আমি যে প্রতিদিন দানাদার খাবার ঘাস এইগুলা গরুকে খাইতে দেই, এগুলো দিতে হতো গরুর পাশে গিয়ে, যার কারণে গরুর লাথি গুতা খাওয়ারও ভয় থাকতো। শুধু তাই না, আমার এই শেডের গোড়াটা এমনভাবে দেওয়া হয়েছে যে আমার গরু প্রতিদিন খাওয়ার পর আমার এই গোড়াটা পরিষ্কার করা লাগে না, মাসে একবার পরিষ্কার করলেই হয়ে যায় ইনশাআল্লাহ। তো এভাবে শেডটা করার কারণে আমি খুব সহজে গরুগুলোকে খাইতে দিতে পারি। যে সকল ভাই এই গরুর খামারের পরিশ্রম দেখে ভয় পান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি যদি গরুর খামারের প্রত্যেকটা কাজ সহজভাবে নিতে পারেন তাহলে আপনার কাছে এই গরুর খামারের প্রত্যেকটা কাজ সহজ। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।